আন্দোলন সংগ্রামের পরিচিত মুখ প্রিয় সহযোদ্ধা বাবু শ্যামল চন্দ্র হাওলাদার, আজকের সভার সঞ্চালক গলাচিপা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, অত্র এলাকার কৃতি সন্তান শাহরিয়ার রাসেল। আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমার প্রিয় সহযোদ্ধা গলাচিপা উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব, গলাচিপা উপজেলা ছাত্র দলের সাবেক সদস্য সচিব, আন্দোলন সংগ্রামের পরিচিত মুখ প্রিয় সহযোদ্ধা ফজলুল হক শাকিল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন গলাচিপা ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি, গলাচিপা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব নাসির উদ্দিন মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন গলাচিপা ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী দলের দুঃসময়ে দুর্দিনে যিনি এই ইউনিয়নে ধানের শীষ নিয়ে নির্বাচন করেছিলেন, আমার প্রিয় আরেক বড় ভাই বাহাউদ্দিন খলিফা। উপস্থিত আছেন গলাচিপা উপজেলা স্বেচ্ছাসেবক দলের, গলাচিপা পৌর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা আহসানুদ্দিন পরাগ, গলাচিপা পৌর স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব, গলাচিপা পৌর ছাত্র দলের সাবেক সভাপতি সহযোদ্ধা সাইফুল ইসলাম, গলাচিপা উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা আন্দোলন সংগ্রামের অকুতোভয় সৈনিক কাজী জাহিদুল ইসলাম অভি। উপস্থিত আছেন গলাচিপা উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক, উপজেলা ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক সহযোদ্ধা মিজানুর রহমান মিজান। উপস্থিত আছেন গলাচিপা পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বেল্লাল আকন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সাইফুল ইসলাম, মাসুদ রানা, আরাফাত ইসলাম রাজীব সহ উপজেলা এবং পৌর স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দ, গলাচিপা ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আমি বিস্তারিত সকলের নাম বলতে না পারার জন্য আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো। মূল আজকের এই সভার বিষয়বস্তু হলো বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ থেকে 2 বছরের অধিক সময় আগে 2023 সালের 13ই জুলাই এই জাতির উদ্দেশ্যে 31টি দফা প্রেরণ করেছিলেন। এই 31 দফা কি? এখানে বিজ্ঞ বক্তারা বক্তব্য রেখেছেন, সব কথাই উঠে এসেছে। আমি সংক্ষেপে বলবো, বিএনপি ক্ষমতায় গেলে কি করবে।
যে কোনো রাজনৈতিক দল জাতির সামনে বা ওই রাষ্ট্রের জনগণের সামনে নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী ইশতেহার প্রেরণ করে। আজকে বাংলাদেশে 5ই আগস্টের পরে পরিবর্তিত প্রেক্ষাপটে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন কথা বলে, মানুষকে বিভিন্নভাবে বিভিন্ন প্ররোচনা এবং প্রতারিত করার মতো কথা বলে। আমরা বলতে চাই, এই বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাংলাদেশ। 1971 সালে 25শে মার্চের কালো রাতে শেখ মুজিব যখন পাক হানাদার বাহিনীর কাছে আত্মসমর্পণ করে ওই পশ্চিম পাকিস্তানে চলে গিয়েছিলেন, তখন এই বাংলাদেশের সূর্য সন্তান পাকিস্তান তৎকালীন সেনাবাহিনীর অফিসার রাষ্ট্রপতি, পরবর্তীতে বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। আপনারা জানেন, পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত থাকা অবস্থায় তিনি যেহেতু পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে এবং পাকিস্তান রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন, কারণ তখন তো পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান মিলে একটি রাষ্ট্র, এই রাষ্ট্রকে অস্বীকার করে তিনি বাংলাদেশ নামক একটি রাষ্ট্রের যখন স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন, তখন ওই তৎকালীন সরকারের কাছে, পাকিস্তান সরকারের কাছে তিনি রাষ্ট্রদ্রোহী হিসাবে আখ্যায়িত হয়েছিলেন। যদি কোনো কারণে এই দেশ স্বাধীন না হতো, পাকিস্তান সেনাবাহিনীর আইনে জিয়াউর রহমানের ফাঁসি হতো। তিনি সেটা জেনেও, যেটা এদেশের কোনো রাজনীতিবিদ করতে পারেনি, তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা তার রাজনীতি করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজের জীবনের মায়া উপেক্ষা করে এই রাষ্ট্র যিনি আমাদেরকে উপহার দিয়েছেন, আমরা তার রাজনীতি করি। আমরা বলতে পারি আমাদের আদর্শ আছে। আমাদের আদর্শ কি? বাংলাদেশি জাতীয়তাবাদ, বহুদলীয় গণতন্ত্র, সকল জাতীয়তাবাদী শক্তি, সেটা ইসলামী মূল্যবোধের হলেও তাদের ধর্মে কর্মে পরিপূর্ণ স্বাধীনতা, এবং তারা যদি অন্য ধর্মাবলম্বী হয়েও থাকে তাদের ধর্মে কর্মেও স্বাধীনতা, এটা শহীদ রাষ্ট্রপতি দিয়েছেন। সকল মানুষের সমান অধিকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দিয়েছেন। তিনি কৃষক, শ্রমিক, মেহনতি মানুষকে এক কাতারে নিয়ে এসে এই বাংলাদেশকে একটি দুর্ভিক্ষর হাত থেকে রক্ষা করে বাংলাদেশকে সঠিক উন্নয়নের ধারায় নিয়ে এসেছিলেন। সংগ্রামী বন্ধুরা আমার, পরবর্তীতে তার সুযোগ্য উত্তরসূরি তার সহধর্মিণী বেগম খালেদা জিয়া তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। এই বাংলাদেশের যত অর্জন, বাংলাদেশের যে গণতান্ত্রিক প্রক্রিয়া, এটা বেগম খালেদা জিয়ার হাত ধরে এসেছে। এই দুইজন সাবেক রাষ্ট্রনায়কের সন্তান তারেক রহমান। তিনি তার বাবার আদর্শ, মায়ের আদর্শ এবং বাবা মায়ের কাছ থেকে শিক্ষা নিয়ে যে 31টা দফা দিয়েছে, এটা যদি আপনারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দিতে পারেন, আপনাদের দায়িত্ব এই ইউনিয়নের মানুষের কাছে পৌঁছে দিতে পারেন এবং তাদেরকে বুঝাতে পারেন, মানুষ আপনাদের বাইরে যাবে না ভাই। কিন্তু আপনাকে তো বুঝাতে হবে ভাই।
আপনাকে আমি বলি, জাতীয় সংসদ ভবন, বাংলাদেশের সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ আদালত থেকে শুরু করে মানুষের মৌলিক অধিকার সংশ্লিষ্ট সকল বিষয়, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বস্ত্র, বাসস্থান, সব আছে 31 দফার মধ্যে। বাংলাদেশকে নিয়ে তারেক রহমানের দীর্ঘদিনের স্বপ্ন, আগামীর বাংলাদেশ তিনি কিভাবে গড়বেন, সবকিছু তিনি পরিকল্পনা করে রেখেছেন। আপনারা শুধু মানুষের কাছে যাবেন, আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করবেন, দেখবেন তারেক রহমানের 31 দফার বাস্তবায়ন তিনি করবেনই করবেন। আমরা বলি, আজকে আমি আপনাদেরকে বলি, শোনেন, শোনেন, 31 দফার বিষয়ে কথা শেষ। ওয়ার্ড কমিটির বিষয় উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব যে দিক নির্দেশনা দিয়েছে, ওইভাবে আপনারা কাজ করবেন। আমি আর একটা কথা বলবো স্থানীয় রাজনীতির বিষয়ে, এরপরই বক্তব্য শেষ। হাসান মামুন ভাই পটুয়াখালী 3 গলাচিপা দশমিনা এই আসনে বিএনপি থেকে নির্বাচন করতে চান। এই আসনের ইতিহাস আপনারা জানেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে 1979 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে অধ্যাপক আব্দুল বাতেন সাহেব এই আসন থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন। এরপরে এরশাদের আমলে বিএনপি কোনো নির্বাচনে অংশগ্রহণ করেনি। 1996 সালের 15ই ফেব্রুয়ারি নির্বাচনে 17 দিনের জন্য শাহজাহান খান এমপি ছিলেন। এছাড়া এই আসনে আমরা কোনো এমপি পাই নাই। 18 সালে, 8 সালে ষড়যন্ত্রের নির্বাচন হয়েছে, 14 সালে ভোটারবিহীন নির্বাচন হয়েছে, 18 সালে রাতের ভোটের নির্বাচন হয়েছে, 24 সালে আমি দামির নির্বাচন হয়েছে। যদি এই বাংলাদেশে 14 সাল থেকে 18, 24 এই তিনটা নির্বাচন জনগণের ভোটে হতো, সকল দলের অংশগ্রহণে হতো, তাহলে হাসান মামুন তিনবারের এমপি থাকতো এই আসনে। আমি বলি আপনাদেরকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে তিনি বেড়ে উঠেছেন। জাতীয়তাবাদী দলের এখন যারা নেতৃত্ব দেন এবং আগামী সরকারে তারেক রহমানের সাথে যারা সহযোগিতা করবেন রাষ্ট্র পরিচালনায়, তারা জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতি থেকে উঠে আসা, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং কেন্দ্রীয় সংসদের সাবেক ছাত্রনেতা। আমি আপনাদেরকে কিছু নাম বলি। অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, নাম শুনছেন? জাতীয়তাবাদী ছাত্র দলের সৃষ্টি। আপনাদেরকে আমি বলি, খায়রুল কবির খোকন, আমানুল্লাহ আমান, ফজলুল হক মিলন, এই নামগুলো শুনছেন? জাতীয়তাবাদী ছাত্র দলের সৃষ্টি। হাসান মামুন ভাইয়ের সমসাময়িক যারা, আজিজুল বারী হেলাল, শফিউল বারী বাবু ভাই মারা গেছে, তার আত্মার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি। এরপরে আমাদের হাসান মামুন ভাই, এর পাশাপাশি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি রওনাকুল ইসলাম শ্রাবণ, জাতীয়তাবাদী ছাত্র দলের এই সমস্ত সিনিয়র জুনিয়র নেতৃবৃন্দ আগামী দিনে রাষ্ট্র পরিচালনায় যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন এবং তারেক রহমান যাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখে, তার পাশাপাশি জিয়া পরিবারের প্রতি যাদের আনুগত্য আছে, তার মধ্যে সারা বাংলাদেশের সাবেক ছাত্রনেতা যে কয়জন আছেন, হাসান মামুন ভাই একজন।
এখন কেউ বলে যে মনোনয়ন গণ অধিকারকে দিয়ে দেবে, ভিপি নূরকে। আরে ভাই, ভিপি নূর কি বিএনপি করে? তার দলের নাম হইল গণ অধিকার পরিষদ, মার্কা হইল ট্রাক। তার সাথে কি বিএনপির কোনো জোট হইছে? বিএনপির কোন কেন্দ্রীয় নেতা বা দায়িত্বশীল কেউ এখন পর্যন্ত বলছে যে পটুয়াখালী 3 আসন ভিপি নূরকে দেওয়া হবে? আপনি মনে করেন বিএনপির সাথে যারা যুগপৎ আন্দোলন করছে, এদের অনেকের আসন কিন্তু বিএনপি অলরেডি তাদেরকে এলাকায় কাজ করার জন্য বলছে, কিন্তু ভিপি নূরকে ওইভাবে কোনো কাজ করার নির্দেশনাও দেয় নাই। আমার দল বিএনপি, দলের নেতা হাসান মামুন ভাই, ভাই আপনি আর এক দলের লোককে কেন বিএনপিতে নিয়ে আসেন? এই আসনে হাসান মামুন ভাই বিএনপির প্রার্থী, তার মার্কা ধানের শীষ। তাকে কিভাবে বিজয়ী করবেন, তাকে কিভাবে বিজয়ী করবেন, সেই দায়িত্ব আপনাদের। গলাচিপা উপজেলা স্বেচ্ছাসেবক দলের যতগুলো ইউনিট, সবগুলো ইউনিটের মধ্যে উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ফজলুল হক শাকিলের এলাকা হলো গোলখালী, আর আমার এলাকা এই ইউনিয়ন। গলাচিপা উপজেলার সর্বশ্রেষ্ঠ দুটি ইউনিট এই সদর ইউনিয়ন এবং গোলখালী ইউনিয়ন। এই সদর ইউনিয়ন এবং গোলখালী থেকে স্বেচ্ছাসেবক দলের সৃষ্টি হয়েছে। আমরা সমস্ত ইউনিয়নে স্বেচ্ছাসেবক দল সৃষ্টি করেছি। 2018 সালে হাসান মামুন ভাই মুশফিকুর রহমান রিচার্ড নামে আমাদের এক বড় ভাই ছিল, আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন পানপট্টির সাবেক চেয়ারম্যান, উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা সিদ্দিকুর রহমান সাহেবের একমাত্র সন্তান। তাকে হাসান মামুন ভাই দায়িত্ব দিয়েছে স্বেচ্ছাসেবক দল গলাচিপায় সৃষ্টি করতে হবে। রিচার্ড ভাই বলছে, ভাই আমার সাথে তো লোক লাগবে, আমি একা কিভাবে করব। আমাকে বলছে তুই যা, রিচার্ডকে বলছে জিন্নাকে নিয়ে নে, তোরা স্বেচ্ছাসেবক দল সৃষ্টি কর। পরবর্তীতে শাকিল আসছে, জাহিদ আসছে, মিজান আসছে, পরাগ, সাইফুল, সবাই সাবেক ছাত্রনেতা। বরিশাল বিএম কলেজ, পটুয়াখালী সরকারি কলেজ, গলাচিপা কলেজ, এরা বিভিন্ন প্রতিষ্ঠানে ছাত্রদলের নেতৃত্ব দেওয়া সব সাবেক ছাত্রনেতা। এদেরকে ভাই দায়িত্ব দিয়েছে, কারণ এই সংগঠনটা 18 সালের পূর্বে গলাচিপাতে ছিলই না। বিএনপি ছিল, যুব দল ছিল, ছাত্র দল ছিল, কৃষক দল, শ্রমিক দল ছিল, কিন্তু স্বেচ্ছাসেবক দল কি ছিল? আপনারা এই নামটা কবে থেকে শুনেন? আমরা গর্ব করে বলতে পারি এই সংগঠন হাসান মামুন ভাই আমাদেরকে দিয়ে সৃষ্টি করিয়েছেন, আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন এবং এই সংগঠন গলাচিপা উপজেলায় কারো রক্তচক্ষুকে ভয় করে কথা বলে না। বলে স্বেচ্ছাসেবক দল? বলে স্বেচ্ছাসেবক দল কাউকে ভয় পায়? শোনেন শোনেন, আমি বলি, স্বেচ্ছাসেবক দল কাউকে ভয় পায়? স্বেচ্ছাসেবক দল কারো চোখ রাঙানিকে ভয় পায়? কোনো অন্যায়ের সাথে স্বেচ্ছাসেবক দল আছে? গলাচিপা উপজেলায় কেউ বলতে পারবে? আমরা উপজেলা নেতৃবৃন্দ, উপজেলা বিএনপি নেতৃবৃন্দ আমাদেরকে ডেকেছিল এই প্রোগ্রাম শুরু করার আগে। আমরা বলছি, আমাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট একটা অভিযোগ যদি আসে, আমরা এখান থেকে পদত্যাগ করে চলে যাব। উপজেলা এবং পৌরসভার কোনো নেতৃবৃন্দের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। আমরা চ্যালেঞ্জ করে বলছি, ইউনিয়নেও নাই।
স্বেচ্ছাসেবক দল নিয়ে ভাইয়ের হাসান মামুন ভাইয়ের অনেক আশা, তিনি এই সংগঠনটা আমাদেরকে দিয়ে সৃষ্টি করিয়েছেন। আপনারা নীতি, আদর্শ এবং নৈতিকতার সহিত কাজ করবেন, কোনো অন্যায়ের সাথে আপোষ করবেন না, কারো রক্তচক্ষুকে ভয় পাইবেন না। স্বেচ্ছাসেবক দলের উপজেলায় যারা নেতৃত্ব দেয়, তারাও কাউকে ভয় করে রাজনীতি করে না ইনশাআল্লাহ। গলাচিপা ইউনিয়নে আপনারা সদস্য সচিব যেভাবে দিক নির্দেশনা দিচ্ছে, এইভাবে সমস্ত ওয়ার্ডের কমিটি করবেন। ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের যাদেরকে দরকার, আপনারা তাদেরকে দাওয়াত করে ওয়ার্ডের মিটিংগুলো করবেন। বিশেষ করে ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য সিনিয়র সহসভাপতি, first joint secretary, সাংগঠনিক সম্পাদক, এদেরকে বলবেন বিশেষ করে। তার পাশাপাশি অন্যান্য অঙ্গ সংগঠনের উল্লেখযোগ্য যারা, বিশেষ করে যেই ওয়ার্ডে মিটিং করবেন ওই ওয়ার্ডে যাদের বাড়ি, তারা ইউনিয়নে থাক, উপজেলায় থাক, সবাইকে দাওয়াত দেবেন। দেওয়ার পরে আপনাদেরকে আবারও আমি বলি, ওখানে স্থানে কোনো কমিটি ঘোষণা হবে না। ওখানে শুধু আপনারা ওই ওয়ার্ডে যদি 200 মানুষ সংগঠিত করতে পারেন, আপনারা সবাইকে বলবেন আপনারা কি কারা কারা স্বেচ্ছাসেবক দল করবেন, তাদের নামের তালিকা আপনারা ওখানে বসে নোট করে নিয়ে যাবেন। এরপরে যাচাই বাছাই করে কমিটি দেবেন। এটা শুধু এই ইউনিয়ন না, এটা উপজেলা কমিটির সিদ্ধান্ত, সমস্ত ইউনিয়নই এইভাবে কমিটি হবে। পরিশেষে আমি আপনাদেরকে একটা কথা বলি, গলাচিপা দশমিনায় নির্বাচনী হাওয়া শুরু হয়েছে। হাসান মামুন ভাই দশমিনা উপজেলার চরবোরহান ইউনিয়নে বৃহস্পতিবার সকাল 10টায় জনসভা করবেন। বৃহস্পতিবার বিকাল 3টায় চর বিশ্বাসে জনসভা করবেন। পরের দিন বিকাল 3টায় চরকাজলে জনসভা করবেন শুক্রবার, এবং সোমবার গলাচিপা পৌর মঞ্চে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এরপরে পরবর্তী কর্মসূচি আরো দেওয়া হবে এবং গলাচিপা উপজেলার সমস্ত ইউনিয়নে তিনি জনসভা করবেন। উপজেলা ইউনিয়ন বিএনপি সভাপতি এবং সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধাভাজন দুই বড় ভাই, তাদেরকে আমি অনুরোধ করবো, আপনারা নেতার কাছ থেকে জনসভার কর্মসূচি আপনারা তারিখ এইবারই পারলে নিয়ে আসেন, কারণ গলাচিপা ইউনিয়নে আমরা মামুন ভাইকে এখনো একবারও আনতে পারিনি। রাশিদ ভাই এবং বাহাদ্দিন ভাই এটা খুব দ্রুত করবে নাকি? করবে তো ইনশাআল্লাহ। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আবারও ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের যারা উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক, আগামীর বাংলাদেশ তারেক রহমান জিন্দাবাদ, হাসান মামুন ভাই জিন্দাবাদ।
ছোট ভাই জিন্না বলছে যে প্রোগ্রাম করার জন্য আমাদেরকে অনুরোধ করছে না, তা আপনাদের মাঝে ওয়াদা দিলাম, আমাদের নবায়ন ফরমের কাজ চলতেছে। নবায়ন ফরমের কাজ 9টা হলে শেষ হলেই আমরা মামুন ভাইয়ের প্রোগ্রাম গলাচিপা ইউনিয়নে করাবো।
এই ওয়াদা আপনাদের কাছে দিলাম যে আমাদের ফরম নবায়ন হওয়ার সাথে সাথে মামুন ভাইদের দিয়া এই ইউনিয়নের জনসভা করানো হবে।
এ পর্যায়ে আজকের সভার সমাপনী বক্তব্য রাখবেন আজকের সভার সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল গলাচিপা ইউনিয়ন শাখার সংগ্রামী আহ্বায়ক বাবু শ্যামল চন্দ্র হাওলাদার, বাবু শ্যামল চন্দ্র হাওলাদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত গলাচিপা সদর ইউনিয়ন ইতিমধ্যে অনেক নেতৃবৃন্দ পরিচয় দিয়েছে। প্রিয় বন্ধুগণ, এখানে বক্তৃতার কিছু নেই। আমাদেরকে যে আলটিমেটাম দিয়েছে উপজেলা, আমরা তা অক্ষরে অক্ষরে পালন করব। এবং শুধু তাই নয়, অনেকেই বলে ছাত্রনেতা, আমি ছাত্রনেতা বলবো না। আমি সেই প্রাইমারি থেকে এই বুকে, এই হৃৎপিণ্ডে আমি ধানের শীষ ধারণ করেছি এবং বিগত দিনে অনেক নেতৃবৃন্দ পিছে ঘুরেছি, দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছি, কোনো সরকার, কোনো মিশন কিংবা কোনো কুল আমি পাইনি। এক পর্যায়ে সেই 111 থেকে হাসান মামুন ভাইয়ের যখন আমি একটি নেম প্লেট পেয়েছিলাম, ঢাকা ভার্সিটির, ঢাকা কলেজের সাবেক সভাপতি, তখন দেখার পর থেকে আমি সেদিন কি আমি আমার এই হৃদয়ের মাঝে আমি সেদিন আমার ভাই হাসান মামুন ভাই, আমি সেদিন আমার হৃৎপিণ্ডে, শুধু হৃৎপিণ্ডে নয়, আমার এই মনের মাঝে আমি ধারণ করে রেখেছি। আমি ভাইয়ের কাছে কোনো সময় অকল্পিত বা নিজের কিছু চাওয়া আমি কখনোই তার কাছে প্রকাশ করিনি। আমি প্রকাশ ওই দিনই করবো যে আমি যখন ভাইয়ের লিগে আমি কিছু করতে পারবো, তখন আমি ভাইয়ের কাছে চাবো। এবং এই 14-15 মাসে উপজেলা আহ্বায়ক সাহেব আমাকে অনেকগুলো ট্রাই করেছেন এবং বলেছেন, আমি তাকে একটা বাক্যেই বলেছি যে যেটা আমার মামুন ভাই নির্দেশ দেয় নাই, যেটা উপজেলা সেচ্ছাসেবক দল আমাকে নির্দেশ দেয় নাই, সেখানে আমি যেতে পারি না, সে কাজ আমি করতে পারি না। প্রিয় বন্ধুগণ, আমাকে যখনই ডেকেছে উপজেলা, আমি আমার শার্টের দিকে চাই নাই, আমার চেহারার দিকে চাই নাই, আমি কিছুর দিকে চাই নাই, তখনই আমি সঙ্গে সঙ্গে হাজির হওয়ার চেষ্টা করেছি আমার কর্মী নিয়ে। এই গলাচিপা সদর নিয়ে ধাপে ধাপে যেখানে যে সময় ডাক দিয়েছেন, শুধু বরিশাল, খুলনা, ঢাকায় নয়, আমি সেখানেই হাজির হয়েছি। আজকে যে আলটিমেটাম দিয়েছে 10 দিনের, আমি উপজেলার উপস্থিত আমি বললাম 10 দিন আর 8 দিনে আপনাদেরকে আমি উপহার দেবো ইনশাল্লাহ। এবং স্বাধীনের পর থেকে একটি শব্দ উচ্চারণ করে এসছে, একটি গোষ্ঠী, একটি দল। সেটা হলো কি, সনাতন ধর্মী ভাইয়েরা যারা আছেন, আপনাদেরকে সংখ্যালঘু হিসাবে স্বাধীনের পর থেকে আপনাদেরকে আটকে রেখেছে, সেই আটকা থেকে আপনারা মুক্ত পেয়েছেন। আমি সনাতন ধর্মী ভাইদের বলবো, এই প্রথম আপনারা 5টি বছরের জন্য আমার নেতা হাসান মামুন ভাইকে ধানের শীষে আপনারা ভোট দেবেন। সংখ্যালঘু বলতে কোনো জিনিস নেই, সনাতন ধর্মী আপনারা। আমি এটাই চাই। আপনারা 30 বছর, 45 বছর, 50 বছর ধরে আপনারা একটা সাইড হয়ে আছেন, আপনাদেরকে জিম্মি করে রেখে হয়েছে। আমি বলবো আপনাদেরকে জিম্মি করে রেখেছে। আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিন আপনাদেরকে বলেছিলেন, আমার যত ধর্মীয় লোক আছেন তার মধ্যে মুসলিম পরিবারের সঙ্গে সনাতন ধর্মের পরিবারের যেন একটা গাঁথা থাকে, একটা মিল থাকে, এবং সেইভাবেই হয়ে এসেছে। আমরা সেই ধারাবাহিকতা রক্ষা করবো ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, এখানে বক্তৃতার কিছু নাই। উপজেলা যে আমাদের নির্দেশ দিয়েছেন, আমরা সবকিছু পর্যবেক্ষণ করে আমরা সেই উপজেলার টেবিলে আমরা উপহার দেবো ইনশাল্লাহ। এই অপেক্ষা করে আমার গলাচিপা দশমিনা উপজেলার যে প্রাণপ্রিয় নেতা হাসান মামুন ভাই, ইনি যে আমাদের কাছে দিক নির্দেশনা দেবেন, উপজেলা নেতৃবৃন্দ আমাদের কাছে দিক নির্দেশনা দেবেন, আমরা তার বাইরে যাব না। এবং আপনাদেরকে সঙ্গে নিয়ে আমরা সেই মোকাবেলা করব, দাঁড়ে দাঁড়ে যাব, লিফলেট বিতরণ করব, ধানের শীষ মার্কার প্রতি ভোট চাবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আজকে সভা এখানেই সমাপ্তি ঘোষণা করলাম।